গাজীপুরের কালীগঞ্জে স্বতন্ত্র প্রার্থী আলহাজ্ব আখতারউজ্জামান প্রতীক পেলেন ট্রাক মার্কা। গাজীপুর পাঁচ কালীগঞ্জে স্বতন্ত্র প্রার্থী, কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের দুইবার জিএস, একবার ভিপি, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এবং সাবেক সফল এমপি, সাবেক চেয়ারম্যান গাজীপুর জেলা পরিষদ, বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ্ব আখতারউজ্জামান প্রতীক পেলেন ট্রাক মার্কা। কালীগঞ্জের প্রিয় নেতা আলহাজ্ব আখতারউজ্জামান বক্তব্যে বলেন, আমার প্রতীক হলো ট্রাক মার্কা। কালীগঞ্জের সর্বস্তরের জনগণের কাছে একটাই চাওয়া, সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা আমাকে ট্রাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আশেপাশের পাশে আছি এবং সব সময় থাকতে চাই। তিনি আরও বলেন, সাতই জানুয়ারি নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন। ভোটারগণ যাতে ভোট কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে ভোট প্রদান করতে পারেন সেই পরিবেশ থাকবে। কেউ কাউকে বাধা দিতে পারবে না, কোনো বিশৃঙ্খলা করতে পারবে না। কালীগঞ্জের সকল জনগণের একটাই চাওয়া, ভোট কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে যেন ভোট দিতে পারেন সেই পরিবেশ। তিনি ট্রাক মার্কায় ভোট চেয়ে বক্তব্য সমাপ্তি করেন।
কথা কই না, কথা কথা বলতেছে।
এইমাত্র প্রতীক বরাদ্দের কাজ শেষ হলো। একশো আটানব্বই গাজীপুর পাঁচ কালীগঞ্জ পুবাইলের তিনটি ওয়ার্ড, বাড়িয়া ইউনিয়ন নিয়ে আমার এই নির্বাচনী আসন গাজীপুর পাঁচ। আমি প্রতীক চেয়েছিলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে ট্রাক মার্কা, আমাকে ট্রাক মার্কা প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আর আপনারা জানেন গত তিরিশ তারিখে নমিনেশন পেপার জমা হয়েছে, এরপরে চার তারিখে যাচাই বাছাই হয়েছে, আর গতকাল সতেরো তারিখ ছিল প্রত্যাহারের শেষ দিন এবং আজকে হলো প্রতীক বরাদ্দ। যেই সমস্ত নির্বাচনী বৈধ ক্যান্ডিডেটের পর্যায়ক্রমে যেই সিকোয়েন্সগুলি ছিল এটা আজকে শেষ হলো। এখন থেকে নির্বাচনী প্রচার হবে। তবে নির্বাচন কমিশন যেই আচরণ বিধি দিয়েছে, আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমার যারা সমর্থক, আমার যারা ভোটার এবং আমার এলাকার জনগণ, শুভানুধ্যায়ী সকলকে আমি অনুরোধ করব নির্বাচন আচরণ বিধি মেনে আমরা যেন সকলে কাজ করি এবং নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়।
আপনার প্রত্যাশাটা কি?
ইতিমধ্যেই ইতিমধ্যেই আমাদের রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে আবার নির্বাচন আচরণ বিধিটা স্মরণ করিয়ে দিয়েছেন এবং আমরা আমি ব্যক্তিগতভাবে ওনাকে প্রশ্ন করেছি যে আমরা এলাকায় যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, মানুষ আমাদের কাছে প্রশ্ন করছে সুষ্ঠু নির্বাচন হবে কি না। আমরা আশ্বস্ত করছি, আপনারা প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করছেন। আমি অনুমতি নিয়ে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি যে আমি উনিশশো ছিয়ানব্বই সনে জাতীয় সংসদের নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং সেখানে আমি জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি, তখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশন, জেলা প্রশাসন, জেলার পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, উপজেলা পুলিশ প্রশাসন সবাই মিলে ক্যান্ডিডেটদেরকে নিয়ে, বিভিন্ন জনপ্রতিনিধিদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে প্রত্যেকটা উপজেলায় সভা অনুষ্ঠিত করে মানুষকে আশ্বস্ত করেছে যে নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আমিও আজকে সেই ধরনের একটি অনুরোধ জিজ্ঞেস করেছি যে আপনাদের এরকম কোনো পরিকল্পনা আছে কিনা উপজেলা পর্যায়ে মানুষকে আশ্বস্ত করার জন্য শান্তিপূর্ণ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন হবে, ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিয়ে ফিরে আসবে। এই প্রত্যাশা ব্যক্তের জন্য প্রশাসন আমাকে আশ্বস্ত করেছে যে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করছি এবং ওনারা বারবারই বলেছেন আপনারা যারা জনপ্রতিনিধিত্ব হতে যাচ্ছেন তারা যেন আচরণবিধি আপনারা ভঙ্গ না করেন। আমরা সেটা প্রতিশ্রুতি দিয়েছি। আমিও আমার জনগণ এবং ভোটারদেরকে সেটা মেনে চলার জন্য অনুরোধ করছি। এই পর্যন্ত আমি আশা করছি গত তিরিশ থেকে আজকে আঠারো তারিখ পর্যন্ত এখন পর্যন্ত আমরা কোনো বড় ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হই নাই, ছোটোখাটো ছাড়া।
ধন্যবাদ আপনাকে।
আমরা আশা করছি আগামী সাতই জানুয়ারি পর্যন্ত এই ধারাটা অব্যাহত থাকবে, তখনই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।